মেয়েদের শরীরের কোন অঙ্গটি সব সময় ভিজা থাকে? বলো তো উত্তরটি কি হবে? জিভ সব সময় ভিজা থাকে। এমন কি কাজ যা একজন কুমারী মেয়ে কখনোই করতে পারে না? কুমারী মেয়ে সিঁদুর পরতে পারে না। বিয়ের পর মেয়েদের কোন জিনিসটি বেড়ে যায়? বিয়ের পর মেয়েদের চাহিদা বেড়ে যায়। একজন মেয়ের কোন জিনিসটি ছেলেরা বেশি ব্যবহার করে? উত্তরটি হলো মেয়েদের নাম। তার নিজের নামটি সে নিজে বাদে অন্যরা বেশি ব্যবহার করে। বন্ধুরা বলো তো, এমন কোন জিনিস যা মেয়েদের ভিতরে ঢোকার সময় শক্ত এবং টাইট থাকে, কিন্তু বের হলেই নরম হয়ে যায়? বলো তো কি হবে? উত্তরটি হলো চুইংগাম। চুইংগাম।